কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত বড়জোনপুর মিলন সংঘের উদ্যোগে আজ রবিবার আয়োজিত হল মহৎ রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অরিন্দম অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনালী সিংহ রায়, বিশিষ্ট সমাজসেবী দীপক সাউ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
সম্মানীয় বিধায়ককে সম্মানিত করার জন্য এই দিনটাকে আমরা পালন করব। দেওয়া হচ্ছে কাছে তার হাতে।
এ বিষয়ে অতিথিবৃন্দ কি জানিয়েছেন শোনাবো।
থেকে শুরু করে সেক্রেটারি সকল সদস্যকে আমি এই মহান কাজের জন্য অভিনন্দন জানাই। যারা রক্তদাতা, রক্ত দিয়ে মানুষের পাশে সাহায্য করছেন, মানুষের পাশে থাকছেন, সেবা করছেন, তাদেরও আমার অভিনন্দন। মিলন সংঘ ক্লাব শুধু রক্তদান শিবির নয়, বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকেন, মানুষের পাশে থাকেন। খেলা, অ্যাথলেটিক্স ক্লাব তো বটেই, খেলাধুলা রয়েছে, সাথে সাথে তারা বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন ওষুধপত্র, সামাজিক কাজ তারা করে।
আজকে বৃক্ষরোপণও করা হবে কি?
আপনারা সকলেই জানেন কি আজ একটা গাছ মানে অনেক প্রাণ, তাই আজকে এটাও মহান কাজ কি প্রত্যেক মানুষের সচেতন হওয়া উচিত যে আমাদের চারিদিকে যত আমরা বৃক্ষরোপণ করতে পারবো, আমাদের যে পলিউশন বা আমাদের যে দূষিত বায়ু থেকে মুক্ত করে সামনে সমাজকে সুস্থ করা। না, দুই পৌরসভা রয়েছে, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, আর হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, তাদের সবাইকে নিয়ে আমরা মিটিং করেছি, প্রশাসনকে নিয়ে আমরা মিটিং করেছি। শান্তিপূর্ণভাবে যারা দর্শনার্থী আছে, যারা মায়াকে আরাধনা করবেন, দেখবেন, সেটা ব্যবস্থা করার জন্য, ট্রাফিক যেন বেশি না হয়, ট্রাফিকের সুব্যবস্থা করার জন্য। আর ওভারঅল সেটা যেরকম প্রত্যেক বছর হয়ে থাকে, এই বছরও সেইভাবে মানুষ যেন ভালো করে শারদীয় উৎসব আনন্দ করতে পারে, উপভোগ করতে পারে, প্রশাসন থেকে শুরু করে পৌরসভার তরফ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে তাদের সার্ভিস প্রোভাইড করার দিক থেকে সব রকম আমাদের আলোচনা হয়েছে। সেই পরিষেবাগুলো আমরা মানুষকে দেবো। আর যেহেতু আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তাই শারদীয়া উৎসবে সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। সবাই যেন ভালো করে মায়ের আরাধনা করতে পারে, উৎসব পালন করতে পারে, আর সকলেই কল্যাণ হয়।
দেখে খুব ভালো লাগছে কাঁচরাপাড়া এই মিলন সংঘের অ্যাথলেটিক ডান দিকে যাবো না, পরিচালনায় আজকে যে রক্তদান শিবির, সেখানে আমি দেখতে পাচ্ছি নেতাদের থেকে কর্মীদের জমায়েতটাই বেশি। নেতারা এসছেন, আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুভাষ সুবোধ অধিকারী মহাশয় এসছেন এবং সবথেকে বড় কথা আমাদের যারা কর্মীরা, বিভিন্ন ওয়ার্ডের যারা ছোট ছোট কর্মীরা প্রত্যেকে এসছেন। এটা প্রমাণ করে তৃণমূল কংগ্রেস মূলত কর্মীদেরকে নিয়েই ভাবে, তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারাই শক্তিশালী হয়, তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারাই পরিচালিত হয়।
ইতিমধ্যেই।
এবং আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের মাননীয় পৌরপ্রধান মাননীয় শ্রী কমল মহাশয়কে এই উদ্যোগে পাশে থাকার জন্য। আশা করি আগামী দিনে কাঁচরাপাড়ার বিভিন্ন অঞ্চলে এই ক্লাবগুলো এইরকম রক্তদান শিবিরগুলো করবে, যাতে মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানো যায়।
ক্লাব থেকে সবাই মিলে আমরা করেছি রক্তদানটা।
কতটা ভালো লাগছে?
খুব ভালো, একশো উপরে লোক রক্তদান দিয়েছে।
রক্তদাতাদের কি বার্তা দেবে?
রক্তদান এই কি সমাজ সেবা হয়, সেটা রক্ত দেওয়ার সমাজ রক্ত লাগবে এগুলো আর কি বলবো। এখানে স্পোর্টস খেলা হয়, খেলাধুলা হয়, সব কিছু এখানে হয়।
আয়োজিত যে রক্তদান শিবির, তাতে আপনারা ইতিমধ্যেই দেখলেন আমাদের সকলের খুব প্রিয় বিধায়ক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এসে তার বক্তব্য রেখেছেন। এই ক্লাবের বহু পুরনো মানুষজন, দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাধারণ মানুষ, ক্লাব সদস্য এবং তাদের পরিবার সকলের উপস্থিতিতে আজকে এই রক্তদানে অংশগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এই যে দাবদাহ, মানে গরমের গরমকাল থেকেও যে এখন ভাদ্র মাসে যে গরমটা পড়েছে, মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, সেই সমস্ত কিছুকে শারীরিক যে অসুবিধা সেগুলোকে উপেক্ষা করে মানুষ যে একটা ক্লাবে আসছে রক্ত দিতে, যে একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাবার জন্য, এটা একটা মহৎ সেবা। প্রত্যেক রক্তদাতাদের উদ্দেশ্যে অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, ধন্যবাদ এবং কুর্নিশ জানাই।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।